Kalimpong শহর থেকে মাত্র 10 কিলোমিটার দূরে ছবির মতন সুন্দর একটি অফবিট ট্যুরিস্ট ডেস্টিনেশন। হাতে গোনা কয়েকটা বাড়ি আর মেঘের ছায়ায় ঘুমিয়ে থাকা ছোট্ট একটা পাহাড়ি গ্রাম, যেখান থেকে ডেলোর দূরত্ব মোটামুটি 4 থেকে 5 কিলোমিটারের মতন। বর্ষার সময় হওয়াতে পাহাড় এখন ভীষণ রকম সবুজ আর ওয়েদার খুবই মনোরম। হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘার সম্পূর্ণ রেঞ্জ দেখা যায়, কিন্তু বর্ষার সময় হওয়াতে কাঞ্চনজঙ্ঘা এখন ভীষণ লাজুক। একটা দিন অপেক্ষায় ছিলাম কাঞ্চনজঙ্ঘাকে একটি বার দেখব বলে, কিন্তু সে নির্লজ্জ হয়নি একবারের জন্য। কোলাহল মুক্ত, শান্ত, স্নিগ্ধ, সর্বক্ষণ জানা অজানা পাখির কলতানে মুখরিত এই ছোট্ট গ্রাম, যার নাম
মনসুন, আর রাস্তা পারাপার করছে মেঘ।
পাহাড়ের আঁকাবাঁকা ভেজা পথ দিয়ে চারখোল থেকে ফিক্কালে গাঁয়ের দিকে চলেছি। সঙ্গী হয়েছে পাহাড়ি মেঘ আর বৃষ্টি। ভেজা পাহাড় বলেই আরও বেশি সুন্দর লাগছে দেখতে। আশেপাশের ভ্যালির দৃশ্য নেই বললেই চলে। আমাদের ছুঁয়ে রয়েছে শুধুই মেঘের আলতো স্পর্শ। এই ভিডিওতে থাকছে আপনারা এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, আমরা যে হোমস্টেতে ছিলাম তার ওভারভিউ, সঙ্গে পায়ে হেঁটে পুরো গ্রাম দেখা তো থাকছেই, আরও থাকছে এখানকার আরও অনেকগুলো হোমস্টে লোকেশন, সঙ্গে বুকিং করার জন্য কন্ট্যাক্ট নম্বরও। জানাবো এখানে আসার সঠিক সময় কোনটি। তবে আর দেরি করছেন কেন? এতদূর যদি ভিডিওটা দেখেই থাকেন তাহলে অনুরোধ রইল আমার এই ছোট্ট পরিবারে সাবস্ক্রাইব করার মাধ্যমে সদস্য হবার জন্য, কারণ এমন ভিডিও আমি আরও নিয়ে আসব আপনাদেরই জন্য। যে কোনো প্রশ্ন এই ভিডিও সম্পর্কে কমেন্ট বক্সে আমায় জিজ্ঞাসা করতেই পারেন, জানা থাকলে অবশ্যই রিপ্লাই দিয়ে আপনাদের সাহায্য করার চেষ্টা করব। চারখোল থেকে ফিক্কালেগাঁও যাওয়ার পথেই পড়ল পালাখোলা নদী। বর্ষা বলেই এত খরস্রোতা। এই নদীর ওপর রয়েছে এই পালা ব্রিজ, যেটি 2001 সালে চালু হয়েছিল, আর এটি সামালবং যাবার পথ। ফিক্কালেগাঁও থেকে সামান্য দূরে ডেলো পার্ক হলেও আমরা হোমস্টে যাবার আগেই দেখে নিয়েছিলাম। ডেলো আগেও অনেকবার এসেছি, তবে ঘোর বর্ষার সময় আসা হয়নি।
বর্ষার সময় ডেলো পার্কে আসা এটাই আমার প্রথমবার। এন্ট্রির টিকিট 20 টাকা করে, 9 AM to 5 PM।
ডেলো থেকে ফিকেলগাঁও যাওয়ার পথে আমরা পেয়েছিলাম Centre for Research of Himalayan Buddhism.
একদম মূল রাস্তার ধারেই রয়েছে এটি। সুন্দর কিছু মুহূর্ত এখানে কাটিয়ে আমরা চললাম আমাদের হোমস্টের উদ্দেশ্যে। আনন্দজি দুবার কল করেছিলেন পথ চিনতে অসুবিধা হচ্ছে কিনা জানার জন্য।
12:30 1টা নাগাদ আমরা এসে গোল্ডেন অ্যাপেল হোমস্টেতে পৌঁছেছি। লাঞ্চ টাইম হয়ে গেছে, আমরা আসার পরে বলছে লাঞ্চ রেডি হয়ে গেছে, আগে লাঞ্চ করে নিতে। তো তার আগে জাস্ট রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর আমরা লাঞ্চ করতে যাব। হোমস্টে থেকে উপরের যে রুমগুলো রয়েছে, ওপরেরগুলো এগুলো বুকড রয়েছে, এগুলো আমরা পাইনি, আমরা নিচের একটা রুম পেয়েছি। এইখান দিয়ে ঢুকে মানে দুপাশে এই যে এটাও একটা রুম, এটাও একটা রুম এবং এটাও একটা রুম, আমাদের লেফটে এটাও। আর এখানে সরাসরি এলে পরেই হচ্ছে এরকম। এখানে এই পাশটায় পুরো সিকিমটাকে দেখা যায়, লেফটে এই পাশটায় দার্জিলিং দেখা যায়। তো রাতের বেলা আরও সুন্দর দেখা যাবে। আমাদের রুমটা হচ্ছে এইটা, এই যে রুমের এখানে একটা ডবল বেড রয়েছে, ডবল বেড রয়েছে, দুজন আরামসে থাকা যাবে। আর ওইখানে একটা ডবল বেড রয়েছে, সেখানেও দুজন থাকা যাবে। একটা কাঠের টি টেবিল রয়েছে, এখানে মিরর রয়েছে, এখানেও একটা বেড সাইড টেবিল রয়েছে একটা। আর এই হচ্ছে ওয়াশরুম, ঠিক আছে, গিজার আছে ছোটোর মধ্যে, হাত ধোয়ার জায়গা, তার উপরে একটা আয়না রয়েছে।
যেমন হয় গিজার আছে, ছোটোর মধ্যে মোটামুটি ঠিকঠাক।
আর এই উইন্ডো দিয়ে বাইরের পাহাড়ের ভিউ রয়েছে। বাইরে এই ব্যালকনিটা বেসিক্যালি এটা সবার কমন ব্যালকনি, মানে এই চারটে রুমে যারা আসবে তারা সবাই এখানে বসে সন্ধ্যাবেলা আড্ডা মারতে পারবে। এছাড়াও ছাদেও যাওয়া যায়, তো আমরা ছাদেও যাব, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হোমস্টের সামনেই এরকম প্রচুর অর্কিড হয়ে আছে, এই যে শুধু এই কালারের নয়, এই কালারেরও অর্কিড আছে, এটা আরেক রকমের। এবার দেখিয়ে দিচ্ছি ওপরের মানে এই হোমস্টে টেরেসটা। এখানে বসে গল্প করার, আড্ডা মারার আমেজটাই অন্যরকম। একদম প্রায় 180 ডিগ্রি ভিউ পেয়ে যাবেন এই জায়গাটা।
এই হচ্ছে আমাদের ডাইনিং রুম, এটা কিচেন। আর আজকে দুপুরে আমাদের মেনুতে রয়েছে এগ কারি, ক্রিস্প আলু ভাজা,
ডাল,
ডাল, একটা সবজি, বিনস দিয়ে একটা সবজি, স্যালাড।
বিনস দিয়ে একটা সবজি, আচার।
এখানে এলে পরে ঘরে বসে থেকে কী করবেন, ওই জন্যই কষ্ট করতে বেরিয়ে পড়েছি। তা যদি আপনাদেরকে মনাস্ট্রিটা দেখানো যায়। এই দেখুন রাস্তার অবস্থা। এটা একটা শর্টকাট যাওয়ার রাস্তা, কিন্তু বলো রাস্তা ঠিক নেই। নিচেরটা এটা একটু লং কাট, কিন্তু রাস্তা ভালো।
পায়ে হেঁটেই ঘুরে নিতে পারবেন পুরো গ্রাম। আমরা হেঁটেই গিয়েছিলাম একটি মনাস্ট্রিতে। কিছু ছোট ছোট মঙ্কদের সঙ্গে আমাদের পরিচয় হয়েছিল।
জায়গাটা তো পরিষ্কার, আমরা জুতো নিয়ে উঠতে হেজিটেট করছিলাম, তো ওনারাই ডাকলো যে আসুন। এই যে সিঁড়িতে ওঠার আগে এখানে জুতো খোলার ব্যবস্থা রয়েছে, ওখানে জুতো খুলে আমরা মনাস্ট্রিতে ঢুকবো। মনাস্ট্রির সামনে এই ছোট্ট ছোট্ট মঙ্কদের সঙ্গে আমার পরিচয় হয়েছিল। क्या नाम है आपका? দর্জি প্রেমা। দর্জি প্রেমা। आपका? आपका? এরাই আমাকে পুরো মনাস্ট্রিটা ঘুরিয়ে দেখালো। দারুণ, উপরে যে জায়গাটা নিয়ে গিয়েছিল সেটা তো অসম্ভব ভালো।
তারা আমায় নিয়ে গিয়েছিল এই অতীব সুন্দর মনাস্ট্রির ছাদে। সেখান থেকে যে দৃশ্য দেখতে পেলাম সেটা ছিল স্বপ্নের মতনই। পার্থক্য শুধু একটাই, স্বপ্নটা আমরা দেখেছিলাম খোলা চোখে।
এখানে ছোট্ট ছোট্ট মঙ্ক, তারা এত হেল্পফুল, তারা আমাকে এই জায়গাটায় নিয়ে এলো। ওরে বাবা, এ তো স্বর্গ।
এই মনেস্ট্রির নাম কুণ্ডলিং মনেস্ট্রি। kalimpong য়ে নতুন যে কটি মনেস্ট্রি তৈরি হয়েছে এটি তাদের মধ্যে উল্লেখযোগ্য। লোকেশন অনবদ্য। এখান থেকে ভ্যালির যে দৃশ্য পাওয়া যায় তা অবিশ্বাস্য রকমের সুন্দর।
পাহাড়ে আসার জন্য সবথেকে ভালো সময় হচ্ছে মে, জুন, জুলাই আর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর। এই 6টা মাস পাহাড়ে আসার জন্য আদর্শ। সেই সময়টায় মেঘও পেয়ে যাবেন, সানরাইজ, সানসেট মোটামুটি সবটাই খুব ভালো পেয়ে যাবেন। মনসুন এখন পাহাড়ে, সানরাইজ বা সানসেট কোনোটাই দেখতে পাচ্ছি না। আর মেঘ প্রচণ্ড, এত পরিমাণ মেঘ যে মানে ল্যান্ডস্কেপগুলোকেই ক্যাপচার করা যাচ্ছে না। সব থেকে অবাক হলাম যে এই মনাস্ট্রির ভিতরে একটা ছোট্ট রুম, তার মধ্যে ভগবান শ্রীরাম আর আমাদের গণেশজি, আমাদের গণপতি বাপ্পার মূর্তিও ছিল, সেটাকেও এরা এখানে পুজো করছে।
এনজিপি থেকে ফিক্কালে গাঁওয়ের দূরত্ব কম বেশি 80 কিলোমিটার। পৌঁছতে সময় লাগে 3 থেকে 3.5 ঘন্টা। রিজার্ভ গাড়ির ভাড়া 3500 থেকে 4000 টাকার মতন। kalimpong থেকে ফিক্কালে গাঁওয়ের দূরত্ব মাত্র 10 কিলোমিটার। রিজার্ভ গাড়িতে ভাড়া লাগে এই 500 থেকে 700 টাকার মতন।
সানসে ফাটাক সামনেই है না?
প্রচন্ড কাঁপছে মোবাইল, এতটাই খারাপ।
এখানে ভাঙা দেখতে গেলে আর গাড়ি উঠবে না। নামার সময় এই জায়গাটার কথাই বলছিলাম যে এত ভাঙা দিয়ে নামছি, ওঠার সময় উঠতে পারবো তো। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাংসে ফাটাকে। kalimpong থেকে এলে আপনারা এই পথ দিয়ে আসবেন, আর লাভা থেকে এলে পরে ওই পথটা দিয়ে। এই যে তিন মাথা মানে জাংশনটা, এই জাংশন থেকে এই যে গাড়িটা নেমে আসছে, এই যে এটাই ফিকলেগাঁও থেকে এই গাড়িগুলো নেমে আসছে।
আর আপনি যদি কম খরচে এখানে আসতে চান, সেক্ষেত্রে শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে বাসে চলে আসুন kalimpong য়ে। ভাড়া লাগবে 110 থেকে 120 টাকা। তারপর 500 টাকা দিয়ে গাড়ি রিজার্ভ করে সহজেই পৌঁছে যেতে পারবেন এই ফিক্কালে গাঁওতে। আর এনজিপি থেকে kalimpong পর্যন্ত বাসে না আসতে চাইলে আপনারা শেয়ার কারে করেও চলে আসতে পারেন kalimpong পর্যন্ত। সেক্ষেত্রে ভাড়া লাগে 250 টাকার থেকে 300 টাকার মতন। ফিক্কালে গাঁওতে একদম পাহাড়ের গা ঘেঁষেই রয়েছে আমাদের হোমস্টে। এই হোমস্টেতেই আমরা উঠেছি, যার নাম গোল্ডেন অ্যাপেল homestay. হোমস্টের আশেপাশের পরিবেশ ও ভীষণ শান্ত। হোমস্টের নিচের দিকেই এই জায়গাতে প্রচুর আপেল গাছ রয়েছে। আপেল গাছের এই প্রাচুর্যের জন্যই এই হোমস্টেটির এমন নাম। হেঁটে গ্রাম ঘুরতে গিয়ে অনেকগুলো হোমস্টে খোঁজ পেয়েছিলাম। সবগুলি হোমস্টের লোকেশন আর কন্ট্যাক্ট নম্বর এই ভিডিও শেষে দেখিয়ে দেব।
আপনারা নিজেরাই সরাসরি হোমস্টের সঙ্গে কথা বলে বুকিং পর্ব সেরে ফেলতে পারেন।
এইটুকুনি পুচকে একটা পাহাড়ি ঝোড়া, তার শব্দ হাফ কিলোমিটার দূর থেকেও শোনা যায়।
গ্রাম আর হোমস্টে ঘুরে যখন ফিরছি তখন দিনের আলো বেশ কমে এসেছে, হোমস্টের আলো জ্বলে উঠেছে। আরও সুন্দর লাগছিল এই ছোট্ট সুন্দর ফিক্কালে গাঁওকে।
আমরা গ্রাম ঘুরে আসার সঙ্গে সঙ্গেই বিকেলে স্ন্যাক্স দিয়ে গেল। হ্যাঁ, কি দিয়েছে? ভেজ পাকোড়া আর তার সঙ্গে
চা, এই যে
আমার লাল চা আর সোনালির দুধ চা।
Sauce sauce.
আচ্ছা, আর এও বলে গেছে যে এই যে পকোড়া যদি আরও প্রয়োজন হয় তাহলে পকোড়া আরও পাওয়া যাবে।
সেই বৃষ্টি পড়ছে।
একটা দারুণ অভিজ্ঞতার সাক্ষী রইলাম যে আমাদের হোমস্টের ওপরে বৃষ্টি হচ্ছে, কিন্তু দূরের আকাশ মানে দূরের পাহাড় ঝলমল করছে একদম, একটুও মেঘে ঢেকে যায়নি, কিন্তু আমাদের হোমস্টের ওপরে হুড়মুড়িয়ে বৃষ্টি পড়ছে একদম।
মানে মেঘটা শুধু এখানেই আছে।
রাত্রি 9টা বেজে 30 মিনিট ডিনারের জন্য ডেকে গেল। আর ডিনারে ছিল
কোয়াশের সবজি, ডাল আর রয়েছে চিকেন। খাবার কেমন? খাবারটা শেষ করে নিই, তারপরে বলছি খাবারের কোয়ালিটি কেমন ছিল।
কি?
ভাবলাম খেতে কীরকম সেটা খাওয়া শেষ হওয়ার পর বলবো, কিন্তু এই কোয়াশের সবজিটা মুখে দিয়েই আর মানে না বলে পারলাম না। অদ্ভুত রকম টেস্টি বানিয়েছে কোয়াশটা। মানে কোয়াশ যে এত ভালো খেতে হয় এটা আমার জানা ছিল না। অসম্ভব অসম্ভব রকম সুস্বাদু হয়েছে কোয়াশটা খেতে। কোয়াশটা কেমন বলো? এমন কোয়াশ খেয়েছো কখনো?
দারুণ দারুণ, চিকেনটাও দারুণ হচ্ছে সত্যি। কালকে খেয়েছি তার চেয়েও বেটার।
তো কোয়াশের টেস্ট বলার জন্য যখন ভিডিওটা অনই করেছি, তা চিকেনটা কেমন খেতে সেটা বলে দিচ্ছি। দু টুকরো আলু দিয়েছে, সঙ্গে চিকেন, প্রচণ্ড গরম। Just excellent.
রাতের পাহাড়ের দৃশ্য ক্যাপচার করব বলেই জেগে রইলাম বেশ কিছুক্ষণ, কিন্তু বৃষ্টি আর কমল না। ক্লান্তিতে শরীর আর চলছিল না, ঠান্ডাও বেশ বেড়ে গিয়েছিল, তাই শেষমেশ বাধ্য হয়েই আশ্রয় নিলাম কম্বলের তলায়।
Good morning from fikkalay gaon. জায়গাটার সৌন্দর্য নিয়ে কোনো কথা বলবো না, খুব সুন্দর, খুব সুন্দর, একদম মাস্ট ভিজিট একটা প্লেস।
है खुदा जिसकी दुआ से
সারাক্ষণ মানে নেচারের সাউন্ডের মধ্যেই আছে। একটা পাহাড়ি ঝোড়া আছে ওইখানে নিচে, তার আওয়াজটা এখান থেকে শোনা যায়। আর প্রচুর পাখি, প্রচুর।
खुदा जिसकी रज़ा से हो तुम मेरे जीने की वजह।
ढूंढा था अब तक बस दो पल का चैन, तुम्हारे आने से है बेहद सुकून। चाहत हुई है तुमसे यूं बेइंतहा, बस है तुम्हारा ही हर वक्त जुनून।
এখানে এসে আমার মিঠাইয়ের সর্বক্ষণের সঙ্গী ছিল ডোরা আর শেরু। এদের দেখে এদের সঙ্গে খেলেই ওর বেশিরভাগ সময় কেটেছিল।
গা ঘেঁষে চলে যাচ্ছে একদম।
fikkalay gaon থেকে আপনারা আশেপাশে যে সকল জায়গা ভিজিট করতে পারেন সেই জায়গাগুলি হলো সাংসের, ইচ্ছেগাঁও, সিলেরিগাঁও, সন্তুক, রামধুরা, মুনসাং ইত্যাদি জায়গা। গোল্ডেন অ্যাপেল homestay, বোর্ডে হোমস্টে লেখা থাকলেও আদতে এটি একটি farmstay. এদের নিজস্ব জায়গা অনেকটা রয়েছে। ক্যাটেল, গরু, ছাগল, খরগোশের জন্য খাবার আনন্দজি নিজেই কেটে নিয়ে আসেন।
কুয়াশ গাছ এখানে গাছগুলো প্রচুর আপেল হয়ে আছে। শীতের সময় এলে পরে এখানে প্রচুর আপেল, মানে জাস্ট থোকা থোকা আপেল হয়ে থাকে গাছগুলোতে, একদম আপেল গাছে ভর্তি পুরো জায়গাটা। আর এই আপেলের আধিপত্যের জন্যই এই জায়গাটার নাম হয়েছে গোল্ডেন অ্যাপেল homestay. এখানে এলে পরে অবশ্যই চেষ্টা করুন উপরের দুটো রুমই বুক করার। হ্যাঁ, নিচের রুমগুলোও ভালো, কিন্তু উপরের রুমগুলো অনেক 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 বেটার। বৃষ্টি চলে এসেছে আর ছাতার সঙ্গে নেই, আর একবার বৃষ্টি শুরু হলে কখন থামবে তার কোনো ঠিক নেই, তাই দৌড় লাগিয়েছি। স্টিপ রাস্তা, সামনেই হোমস্টে, তাই অন্য কোথাও আর দাঁড়ায়নি।
এখনও বৃষ্টি পড়েই চলেছে, এরই মাঝে ব্রেকফাস্টের ডাক এলো।
দেখতে দেখতে সকাল 9টা বাজে। ওয়েদার এমন অন্ধকার হয়ে আছে যে সকাল 9টা মনে হচ্ছে না। তো আমরা ব্রেকফাস্টের সময় হয়ে গেছে, ব্রেকফাস্ট করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো ব্রেকফাস্টে আছে গরম গরম পুরি, তার সঙ্গে ছোলার ডাল, পেঁয়াজ লঙ্কা কুচি দিয়েছে। এখন বাড়ির দিকে রওনা দেব। প্রচণ্ড বৃষ্টি পড়ছে আজকে, সারাদিন বৃষ্টি থামার কোনো উপায় নেই, মানে থামবে না যা ওয়েদার ফোরকাস্ট দেখলাম। তো আরও বেশি বৃষ্টি আসার আগে বেরিয়ে পড়ছি এখান থেকে।
সুন্দর সময় কিভাবে কেটে যায় বোঝাই যায় না। এবারে ফেরার পালা। আনন্দজি খাদা পরিয়ে বিদায় জানালেন, সঙ্গে পরিবারের প্রত্যেকেই উপস্থিত ছিল। এত আপন মনে হলো মানুষগুলোকে যেন কত দিনের পরিচিত। সিজন টাইমে আবার আসতে বললেন, ফিরবো আবার, এই কথা দিয়ে আমরা এগিয়ে চললাম। সঙ্গে চলল একগুচ্ছ ভালো লাগা।
এই মানুষটার জন্যই আরও একবার আসতে হবে, শুধু উপরের রুমগুলোতে থাকার জন্য। এবং কথা দিয়ে যাচ্ছি, ফির আয়েঙ্গে, आपसे মুলাকাত হোগা।
Okay, thank ji sir, thank you, thank you.
যতগুলো হোমস্টে আমি পারছি আমি লোকেশন আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে উপরে গ্রামটুকু, এটাই ফিক্কালে গাঁও। ঠিক আমাদের হোমস্টেটার উল্টো দিকেই রয়েছে আরেকটা হোমস্টে, ওকলি homestay. ফোন নাম্বারটা খুব ছোট্ট করে দেওয়া আছে, এই যে ফোন নাম্বার। আর হোমস্টেটা হচ্ছে এই রকম, এই যে এটা হচ্ছে ওকলি homestay. প্রতি 5 মিনিটে ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে। সামনেই সিজন আসছে, তাই প্রত্যেকটা হোমস্টেই মোটামুটি কাজ চলছে। ফিক্কালে হারমোনি homestay, এটাতেও কাজ চলছে। এই যে ফোন কন্ট্যাক্ট নাম্বার এখানেই রয়েছে। অনেক হোমস্টে থাকলেও এখানে হোমস্টে কিন্তু হাতে গোনাই। এমন নয় যে আপনি উইদাউট বুকিং অন্তত সিজন টাইমে যদি আসেন সেক্ষেত্রে থাকার জায়গা না পাওয়ার সম্ভাবনা খুব বেশি। তাই সিজন টাইমে মানে মে, জুন, জুলাই আর হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই সময়টায় আপনারা এখানে বেড়াতে এলে আপনারা অবশ্যই আগের থেকে বুকিং করে আসবেন। এই দেখুন, এটা মূল রাস্তা, আর এখানে অ্যারো দেওয়া রয়েছে হোম হিল homestay. এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে, দেখি কতটা ওপরে। এই হোমস্টেটা রাস্তার থেকে দেখা যাচ্ছে না, বাবা।
অফবিট লোকেশন যদি খোঁজেন থাকার জন্য, এর থেকে ভালো আর কি হতে পারে। জিওর ওয়াইফাই রয়েছে, হোম হিল homestay. এরকম রাস্তা দিয়ে আপনাকে উঠে আসতে হবে। যারা প্রকৃতি ভালোবাসেন, যারা একটু জঙ্গলের মাঝে থাকতে চান, তাদের এই হোমস্টেটা এক বাক্যে পছন্দ হবে। এইখানে খুব সুন্দর লোকেশনে মায়াভিয়া homestay. এই যে এখানের রুমগুলো বেশ ইউনিক একটা প্যাটার্নে তৈরি করা, একদম মেঘের কাছাকাছি। কি ভিউ, মেঘটা সরলে যা পাওয়া যাবে ভিউ। এটা হচ্ছে কিরণ homestay. এখানে যেখানেই দাঁড়াবেন সেই জায়গাটাই ভিউ পয়েন্ট, মানে জায়গাটাই এত সুন্দর। আরও একটা দুর্দান্ত homestay আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তার কারণ আপনারা শুধু জায়গা মানে হোমস্টেগুলো নয়, তার লোকেশনগুলো দেখেও আপনারা পছন্দ করতে পারবেন যে কোন homestay কোথায় রয়েছে। মানগার হেরিটেজ homestay, বুকিংয়ের জন্য ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর এই একদম রাস্তার ওপরে এবং উল্টো দিক থেকেও এর ভ্যালির ভিউ অসাধারণ। উল্টো দিকেই রয়েছে একটা farmstay, এটা একদম রাস্তার ওপরে, ভিউ অসাধারণ। এই হোমস্টেটার বাইরে কোনো ফ্লেক্স লাগানো নেই, যেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। তো আমি ডেকে জিজ্ঞেস করলাম, তো বললো যে কার্ড আছে, কার্ড নিয়ে যান। কি সুন্দর লোকেশনে রয়েছে। Thank you so much. এই সুইটস কটেজগুলোতে পার হেড 1600 টাকা, আর নিচে যে কটেজগুলো রয়েছে এগুলো হচ্ছে 1300 টাকা করে। একদম রিজনেবল প্রাইস, কিন্তু দুর্দান্ত সুন্দর। কি পছন্দ হলো জায়গাটা আমি বলে বোঝাতে পারছি না। একদম মিস্টের মধ্যেই রয়েছে, ঠিকই নাম দিয়েছে এটার, একদম মেঘের মধ্যেই।
जब से पिया परदेस गवन कीनो, जब से पिया परदेस गवन कीनो,
জুলাই আগস্ট মাসে এখন দিনের বেলা টেম্পারেচার ঠিক আছে, একটু গরমই লাগবে, কিন্তু সন্ধ্যের পর থেকে রাতের বেলা টেম্পারেচার যথেষ্ট কম, তখন ঠান্ডা জামা কাপড় গায়ে দিতে হবে। এটাও একটা homestay, Jojo Fikkalay Gaon homestay.
रे ग म ग रे ग म ध नि ध प ध नि रे ग रे सा नि ध प म ग रे नि ध प म ग रे सा ए रे याली पिया बिन रे ग ग रे सा नि ध नि नि ध प ग रे ग ग रे सा नि ध प म ग रे नि ध प म ग रे सा।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার কারণ এমন ভিডিও চেষ্টা করব আপনাদের জন্য আরও নিয়ে আসতে।